নমস্কার। ভিডিওটি শুরু করবার আগে প্রত্যেককে দীপাবলির শুভেচ্ছা জানাই, পাশাপাশি প্রত্যেককে অনেক অনেক শ্রদ্ধা প্রণাম, কেননা আপনাদের সহযোগিতা এবং ভালোবাসায় এই চ্যানেলটি আজ মনিটাইজেশন হয়েছে। আরও কিছু পদ্ধতি বাকি আছে, যাই হোক আপনাদের সহযোগিতা না থাকলে এটা সম্ভব হতো না। আজকের ভিডিওর বিষয়বস্তু যেটা, সেটা হচ্ছে বিএলও যে অ্যাপস, সেই অ্যাপসের ভেতরে থাকা বিশেষ কিছু যে তথ্য এই মুহূর্তে যে কার্যকরী যে কাজগুলো চলছে, বিশেষ করে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সেই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সংক্রান্ত বিষয়ে যতটা সম্ভব ওই অ্যাপসের যে কাজ, অ্যাপসের মধ্যে গিয়ে যে কাজটি বিএলওরা করবে সেটা বোঝানোর চেষ্টা করব। কিন্তু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্ক্রিনশট নিয়ে ভিডিওটি তৈরি করা, কোনো প্র্যাকটিক্যালি কোনো ভিডিও সরাসরি অ্যাপসের মধ্যে গিয়ে কোনো কাজ এখানে করা নেই, কেননা নির্বাচন কমিশনের যে নির্দেশ, সেই নির্দেশ এখনও পর্যন্ত কিন্তু জারি হয়নি যে ওই অ্যাপসের মাধ্যমে কাজ করা যাবে, বা আপনার আপনার নিজের যে এলাকার নির্বাচনের দায়িত্বে থাকা ব্লকের ইলেকশন সেল, জেলা ইলেকশন সেল, যারা নির্বাচনের আধিকারিক যারা আছেন তাদের নির্দেশ ছাড়া এই কাজটি করা যাবে না। স্বাভাবিক কারণে বিভিন্ন স্ক্রিনশট নিয়ে বিভিন্ন জায়গাতে তথ্য সংগ্রহ করে যতটা সম্ভব আমি এই ভিডিওতে বোঝানোর চেষ্টা করেছি। ভিডিওটি দেখুন, যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেখানেও বোঝানোর যে জায়গাগুলোকে। তা আসুন আমরা দেখে নেব যে এই অ্যাপ্লিকেশন বা এই অ্যাপসের মাধ্যমে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যে কাজ, সেই কাজের যে ম্যাপিং, সেই যে তথ্য, সেই তথ্যগুলো বুঝে নেওয়ার চেষ্টা করি।
আমরা দেখে নেব যে বিএলও অ্যাপসের মধ্যে কি কি আছে এবং কিভাবে এই কাজটি হয়। তবে একটি কথা বলবো যে যেহেতু স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ এখনো পুরোদমে শুরু হয়নি, ম্যাপিং এর কাজ চলছে। মাথায় রাখবেন, ম্যাপিং একটা আলাদা জিনিস, sir আলাদা জিনিস। আলাদা জিনিস বলতে আলাদা কাজ, বিষয়টি একই, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনেরই কাজ, কিন্তু যে sir এর যে মূল কাজ সেটা এখনো হয়নি। এখন ম্যাপিং এর কাজ চলছে বা প্রায় শেষের দিকেই বলতে গেলে শেষ হয়ে গেছে, তবুও কিছু কাজ চলছে। আমরা যে জায়গাটা দেখে নেবো যে বিএলও যে অ্যাপস রয়েছে, যে কি কি তথ্যের মধ্যে থাকে। দেখুন, সবটা এখানে দেখানো যাবে না, তার কারণ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সংক্রান্ত বিষয়ে নোটিফিকেশন এখনো ইলেকশন কমিশনের পক্ষ থেকে আমরা পাইনি। স্বাভাবিক কারণে সবটা খুলে স্টেপ বাই স্টেপ দেখানো ঠিক হবে না, উচিত হবে না। যখন এই সংক্রান্ত নোটিশ হবে তখন চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার যে কিভাবে এই কাজটি হচ্ছে। আপাতত যেটা দেখানোর যে কি কি আছে এবং মোটামুটি কিভাবে এই কাজটি হয় সেটা দেখানোর জন্য প্রথমে আমরা যদি mapping of electoral with previous S I R এই জায়গাটা যাই, এখানে দুটো কালার দিয়ে দুটো জায়গা চিহ্নিত করা আছে, দুটো কাজের ক্ষেত্র চিহ্নিত করা আছে, একটা ম্যাপেড বাই বিএলও আর একটা ম্যাপেড বাই সিস্টেম। সিস্টেম বলতে ইলেকশন কমিশনের যে ওয়েবসাইটের যে অটোমেটিক সিস্টেমে ম্যাপ করে নেওয়া, এবং দুটোকে দুটো কালার হিসেবে চিহ্নিত করা আছে, একটা হালকা সবুজ, একটা আকাশি মতো কালার। অর্থাৎ এই যে সবুজ ম্যাপেড বাই বিএলও, এটা বিএলওকে করতে হবে আগামী দিনে, এবং যেটা সিস্টেম অর্থাৎ অটোমেটিক সিস্টেমে যেটা হয়ে এসছে সেইটা এই অটোমেটিক সিস্টেমে হয়ে এলো কেন কিভাবে সেটাও আমি জানাবো ধীরে ধীরে, যে কি করে অটোমেটিক সিস্টেমে এটা হলো। তার আগে আমরা এই কালারের জায়গাগুলোকে একটু বুঝে নেওয়ার চেষ্টা করব, দেখে নেবো যে কিভাবে কালারটি আছে এবং কি বিস্তারিত তারপরে বিষয়গুলো আসছি। দেখুন, এখানে যে দুটো কালার করা আছে পুরোপুরি সেইভাবে চিহ্নিত নেই, যে ম্যাপ ইলেকট্রাল আর verify oblique unmap electoral, অর্থাৎ এই যে যেটা ডিপ কালার করা রয়েছে এটা অলরেডি ম্যাপ করে দেওয়া আছে, যেটা সিস্টেমে অর্থাৎ ইলেকশন কমিশনের পক্ষ থেকে এটা করে দেওয়া রয়েছে, এবং আর একটা যেটা আছে সেটা করতে হবে, মানে আলাদা যে কালারটি রয়েছে। কেন এই করে দিল, কিভাবে করে দেওয়া, আপনারা জানেন যে ভোটার কার্ড দু হাজার দুই সালে এবং দু হাজার পঁচিশ সালে যাদের একই ভোটার কার্ড নাম্বার আছে তাদেরকে এখানে ম্যাপ করে দিয়েছে সিস্টেম অনুসারে, যে এদের দু হাজার দুই সালে এবং দু হাজার পঁচিশ সালে উভয় জায়গাতেই নাম আছে। আশা করি ক্লিয়ার হলো। আর যাদের ক্ষেত্রে এই ভোটার কার্ডের আইডি নাম্বার পরিবর্তন, এপিক নাম্বার যেটা পরিবর্তন হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ম্যাপটি হয়নি। আর যাদের হয়নি এই ম্যাপিংটি তাদেরকে বিএলও ম্যাপিং করতে হবে পরবর্তীতে, যে ফিল্ডে নেমে তাদের তথ্য সংগ্রহ করে তাদের আই কার্ডের যে পরিবর্তন হয়েছে সেই ক্ষেত্রে, কারণ সিস্টেম আইডি নাম্বারকে চিহ্নিত করে ম্যাপিং করেছে। আমরা যাই হোক এবার দেখে নেবো একটি তথ্য যে ম্যাপিং এর ক্ষেত্রে যাদের সিস্টেম ম্যাপিং করে দিয়েছে আইডি নাম্বার দিয়ে, শুধুমাত্র কি সেই বুথেরই বা সেই এলাকার বাসিন্দাদের, নাকি নাকি অন্য যে কোনো জায়গায় ট্রান্সফার হয়ে আসা, এক জায়গা থেকে আরেক জায়গা ভোটার লিস্ট ট্রান্সফার করে যাওয়া যে কোনো ব্যক্তির ক্ষেত্রেই এটি করা হয়েছে যদি আইডি নাম্বার পরিবর্তন না হয়। এই জায়গাটা দেখবেন যেটা বলছিলাম যে অলরেডি ম্যাপিং করে দেওয়া আছে সিস্টেম সিস্টেম থেকেই, সেটা হলো যাদের একই ইলেকট্রাল নাম্বার সেক্ষেত্রে আমি এখানে সম্পূর্ণ তথ্য দেখাতে পারবো না, কেননা এটা একজন নাগরিক বা একজন ভোটারের গোপনীয়তার বিষয় রয়েছে। শুধুমাত্র যে জায়গাটি দেখাবো, যে দেখুন এসি নাম্বার উপরে যেটা প্রিভিয়াস অর্থাৎ আগে ছিল দুশো একাত্তর, আর কারেন্ট এসি নাম্বার দুশো ষাট, পার্ট নাম্বার এবং অন্যান্য যা আছে সিরিয়াল নাম্বার এগুলো কিন্তু সবই পরিবর্তন হবে স্বাভাবিক কারণে, অর্থাৎ তিনি যে বিধানসভায় আগে ছিল এবং সে পরবর্তীতে নতুন বিধানসভায় তিনি আবার ট্রান্সফার নিয়ে চলে এসেছে, কিন্তু তার আইডি নাম্বারটি একই আছে। অর্থাৎ একটা জায়গায় পরিষ্কার যে আইডি নাম্বার এক থাকলে বিধানসভা পরিবর্তন হয়ে যে যেখানেই থাক না কেন, নতুন করে বসতি স্থাপন করুক না কেন, তাতে তাদের কিন্তু অটোমেটিক সিস্টেমেই ম্যাপিং করে দেওয়া হয়েছে। এবার যে জায়গাটি দেখে নেব সেটা হলো, আপনারা তো দেখলেন যে ম্যাপিং অর্থাৎ সিস্টেম থেকে ম্যাপিং করে দেওয়া, পাশাপাশি বিএলওকেও ম্যাপিং করতে হবে যদি সিস্টেম সেটাকে না করে থাকে। কোনগুলোকে বিএলওকে ম্যাপিং করতে একটা জিনিস বোঝা গেল যে যাদের ভোটার আইডি নাম্বার একই আছে, পরিবর্তন হয়নি, সেটা সে বুথেরই হোক বা অন্য বিধানসভা থেকে ভোটার ট্রান্সফার করে বর্তমান যেখানে বসবাস করছে সেখানেই হোক না কেন, যদি আইডি নাম্বার একই থাকে তাহলে সেটা ম্যাপিং সিস্টেম করে দিয়েছে। কিন্তু বিএলও কোনগুলোকে ম্যাপিং করবে, সেগুলো হলো যাদের আইডি নাম্বারগুলো পরিবর্তন হয়েছে, অর্থাৎ আইডি নাম্বার সেম না যেগুলো, সেগুলো বিএলওকে ম্যাপিং করতে হবে সেটা এই অ্যাপসের মাধ্যমে। বাকি তো বিএলওরা ম্যাপিং তাদের টেবিল ওয়ার্ক যেটা করা সেটা তো করেছেই, এগুলো আগামী দিনে করতে হবে। তবে নির্বাচন কমিশনের নির্দেশ অনুসারে কোনো রকম কেউ নিজেরা করবেন না ইউটিউবের যে কোনো ভিডিও দেখে বা আমার এই ভিডিও দেখেও। আমি শুধুমাত্র আপনাদের যে সুবিধার্থে কাজের আগামী দিনে যে কাজটি হবে সে কাজের সুবিধার জন্য এই ভিডিওটি, কিন্তু নির্বাচন কমিশনের নির্দেশ বা আপনাদের ঊর্ধ্বতন যারা আছেন তাদের নির্দেশ ছাড়া কোনো রকম এই কাজ কিন্তু নিজেরা নিজেদের থেকে করবেন না। যাই হোক, আমরা এবার দেখে নেবো যে ম্যাপিং এর পার্টটি আমরা বুঝলাম, এবার ম্যাচিং এর পার্ট অর্থাৎ জেনারেশন টু জেনারেশন কি করে ম্যাচিংটি হচ্ছে ছোট্ট করে একটু বুঝে নেওয়ার চেষ্টা করব। প্র্যাকটিক্যালি এখানে দেখানোর মতো পরিস্থিতি নেই, সেটা তো আগেই বললাম। চলুন আমরা দেখে নিই যে জায়গাটি কেমন এবং সেটা সেখানে সেখানে কাদেরকে ম্যাচিংটা করা হবে। এই জায়গাটা লক্ষ্য করবেন, একজন ভোটার যার দু হাজার দু সালের লিস্টে নাম আছে তারটি mapping করার পরে যে অপশানটি আসছে যে আনম্যাপ ইলেকট্রাল, যে আনম্যাপ যদি করতে হয় কোথাও ভুল থেকে থাকে সেই অপশানটি আছে। পাশাপাশি পাশেই আছে add progeny, অর্থাৎ তার যে বংশধর, সেই বংশধর হতে পারে ছেলে, মেয়ে, নাতি, নাতনি বা তারও পরবর্তী কোনো প্রজন্ম, তাদের নামও কিন্তু অ্যাড করা এখানে যাবে। অর্থাৎ যে ব্যক্তি দু হাজার দু সালের লিস্টে নাম আছে তারটা তো mapping হলো, আর matching যেটা হবে সেটা হলো তাদের তার যে পরবর্তী যে প্রজন্ম, সেই প্রজন্মের যারা আছে তাদেরকে এখানে অ্যাড করা যাবে। এবং অ্যাডের সিস্টেম যেটা যেভাবে হবে আপনারা ধীরে ধীরে সেটা জানতে পারবেন। অর্থাৎ এখানে একটা জিনিস বোঝা গেল, একজন বিবাহিত যে মহিলা, তার যে ভোটার নাম বর্তমানে ভোটার তালিকায় তার নাম আছে তার যে শ্বশুরবাড়ি সেখানে, এবং তাকে যে এনুমারেশন যে ফর্মটি বা অ্যানেক্সার সি সেটা কিন্তু দেওয়া হবে বর্তমানে যেখানে ভোটার নাম আছে সেখানে। এবং সেই নামটির ক্ষেত্রে সেই মহিলা তার বাবার বাড়ির ভোটার কার্ডের জেরক্স, বাবা মায়ের ভোটার দু হাজার দু সালের ভোটার লিস্টে যে জেরক্স, সেই জেরক্সটি দিয়ে সেই ফর্মটি ফিল আপ করে জমা দেবে, এটা তো আমরা জানি। পাশাপাশি কিন্তু তার যে বাবার নাম যে দু হাজার দু সালে যেখানে আছে সেখানে এই অ্যাড প্রোজেনির মাধ্যমে তার পরবর্তী প্রজন্মের নামগুলো অ্যাড হবে। সেক্ষেত্রে যখন এই add progeny করবে তখন তাকে তার বর্তমানে যে সিরিয়াল নাম্বার, বিধানসভা নাম, এই যে তথ্য ড্রপ ডাউনের মাধ্যমে গিয়ে সেগুলোকে স্টেপ বাই স্টেপ সিলেক্ট করে এগুলোকে পরপর অ্যাড করে নিতে হবে। এক্ষেত্রে আমি এগুলো দেখাবো না, কেননা যেহেতু নির্বাচন কমিশনের নির্দেশ এখনো আসেনি এই কাজগুলো করবার জন্য, স্বাভাবিক কারণে এগুলো পরে যখন আসবে সেই পদ্ধতিটাও দেখানোর চেষ্টা করব। অর্থাৎ একটা জিনিস পরিষ্কার, দু হাজার দু সালে যার নাম আছে তার নামের সাথে সাথে তার যে বংশ পরিচয়, বংশের যারা আছে ছেলে মেয়ে নাতি নাতনি যারা আছে তাদের নামও কিন্তু পরপর এখানে অ্যাড হয়ে যাবে। এখন বর্তমানে যাদের নামগুলো আছে দু হাজার দু সালে যাদের নাম নেই তাদের নাম এখানে অ্যাড করা যাবে বংশ পরিচয় হিসাবে। বংশ পরিচয় হিসাবে কাদের নাম অ্যাড করা যাবে মোটামুটি যদি আমরা ধারণা নিই, যখন সেই অ্যাড প্রোজেনিতে আমরা যাব, ক্লিক করব, ভেতরে যাব, তারপরে আইডি নাম্বার দিয়ে সেই তার গ্র্যান্ড ডটার, সন, ডটার বা গ্র্যান্ডসন যারা আছেন তাদেরকে আমরা আইডি নাম্বার দিয়ে সিলেক্ট করে নিয়ে চলে আসব। তখন কিন্তু এই যে সিলেক্ট রিলেশন টাইপ, সেখানে নিচের দিকে একটা অপশান থাকবে, সেই রিলেশন টাইপের ওখানে গিয়ে আপনাকে সিলেক্ট করতে হবে ওই দু হাজার দু সালের যে ব্যক্তি ভোটার লিস্টে নাম আছে তার সঙ্গে বর্তমানে আপনি ভোটার আইডি নাম্বার দিয়ে সার্চ করে বা সিরিয়াল নাম্বার দিয়ে সার্চ করে নিয়ে যে ব্যক্তিকে আনলেন আপনার তার নিচেই এক প্রয়োজন হিসাবে, তার সঙ্গে দু হাজার দু সালের ব্যক্তির সম্পর্ক। তাহলে এখানে দেখুন চারটে option, grand daughter, son, daughter, grandson, এই চারটি অপশন কিন্তু রিলেশন হিসাবে সিলেক্ট করা এখানে যাবে।
সকলকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য, এবং যদি কোথাও কিছু জানার থাকে আপনারা জানা প্রশ্ন করবেন, চেষ্টা করব উত্তর দেওয়ার। সকলের সুস্থতা কামনা করি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।